হলো যে এই কবরস্থান কিন্তু আমাদের নিজস্ব কবরস্থান, নিজস্ব কবরস্থান। এই কবরস্থান রক্ষণাবেক্ষণের দায়িত্ব হলো আমাদের গ্রামের মানুষের, শুধু একজনের না, খালি কমিটির লোক দেখতো তা না। পোলাপান ইন্দা যেতেছে, একটা গরু দিছে বা এই কবরস্থানের মধ্যে যে অন্যায় কাজ হইতেছে এগুলো প্রতিরোধ করা হলো আমাদের এটা নৈতিক দায়িত্ব।
এটি উপর বড় অবস্থানে দিয়েছে ভালো লাগছে।
হাদিস শরীফে আছে এই কবরস্থানের ভিতরে চলাফেরা করা নিষেধ।
পাঞ্জাবির উপর বড় এলো উপর ঢেমিরে দাও,
সাহাবারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কবর উপর দিয়ে যদি আমরা হাঁটি তাহলে কি কবরের মায়াতের কোনো অসুবিধা হয়?
স্প্রে দাও।
রাসূল বলছেন যে অসুবিধা হয়। মানুষ খালি স্থানান্তরিত হয়, এক জায়গা থেকে আর এক জায়গাতে হয়, যায় চলে যায়, কিন্তু মানুষগুলো সব কবরের মধ্যে আছে জেন্দা, জেন্দা, রুহগুলা জেন্দা, রুহগুলা জেন্দা। এই জন্য একে অপরের সাথে কথাবার্তা চলতেছে। মানুষ মরে যাওয়ার পর সব আমল বন্ধ হয়ে যায়। আমল বন্ধ হয়ে যাওয়ার পর মানুষটা যখন মারা গেল, মারা যাওয়ার সাথে সাথে তার যে রুহু আছে, এই রুহুগুলা এই কবরবাসীর সাথে সাক্ষাৎ হয়, কিন্তু কিছু রুহের সাথে সাক্ষাৎ হয় না। তো মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার সাথে সাথে গ্রামের যে কোনো একটা লোক মারা গেলে পরে এই কবরে যারা আছে এই রুহুগুলা অন্য অন্য রুহুগুলা সমালোচনা করে যে অমুকের ছেলে অমুক যে মারা গেল, আমাদের সাথে তো এ পর্যন্ত সাক্ষাৎ হলো না। তখন ওই রুহুগুলা আর এক রুহু কয় যে সম্ভবত সে জাহান্নামী হয়ে গেছে, এই জন্য আমাদের সাথে সাক্ষাৎ হয়নি। এই জন্য এই যে আমরা দেখতেছি যে অনেকেই যে পালা দিছে, তারপরে যে গরু দিয়া আবুত করে, এইগুলা না নিষেধ করা আমাদের কিন্তু কর্তব্য। এগুলা করা যাবে না। কবরস্থান এটা হলো প্রত্যেকেই এখানে আসতে হবে, এখানে আমাদের আমাদের সাহিত্য হতে হবে। এমনও কতগুলো লোক আছে এই কবরস্থানের মধ্যেই, এমন কতগুলা লোক আছে, যেমন একটা খুব ইমানদার মানুষ আছে, হক্কানি একজন মানুষ আছে, ওই হক্কানি মানুষের উসিলা করে আল্লাহ সকলকে মাফ করে দিবেন। যেমন উদাহরণস্বরূপ যে আমরা যেমন টেস্ট করবো, টেস্ট করার সময় আমাদের উদ্দেশ্য হলো যে প্রধান বক্তা বা ওলামা কেরাম যারা, তাদের জন্য টেস্ট করবো। টেস্ট করার পরে সেখানে বাতি দেবো, ভালো ধরনের বাতি দেবো, সকলকেই যেন দেখা যায়। অথবা আর কি করবো, গরমের সিজনে ফ্যান দেবো। তাহলে ফ্যানটা দিলাম হলো উদ্দেশ্য হলো প্রধান বক্তার উসিলা করে, প্রধান বক্তার যাতে ওই বাতাস লাগে। কিন্তু খালি তো প্রধান বক্তা লাগবো না, আশেপাশে যারা আছে তাদের কিন্তু বাতাস লাগবে, তাহলে তারাও উপকার পাবে। এই জন্য একটা মানুষ যদি কবরের মধ্যে, ওই কবরস্থানের মধ্যে ইমানদার ব্যক্তি মাটি দেওয়া হয়, তার উসিলা করে সকলেই শান্তি পাইল।
ও।
এজন্য তোমাদের নির্দেশ, আমরা তো দুই দিন আগে পাশে মরিয়ে যাব, তোমরা বাইসে থাকতে তোমাদের দেখাশোনার দায়িত্ব, তোমাদের এই নতুন প্রজন্ম যেগুলো হইতেছে এগুলো দেখাশোনা করবে, সবসময় খেয়াল রাখবে কবরের দিকে, আর কোন থেকে দূরে টাকা বেশি করে আনা যায়, কিভাবে মেরামত করা যায়, সব সময় এদিক খেয়াল রাখতে হয়। এই হলো আমার তোমাদের প্রতি নির্দেশ। হ্যাঁ, এখন আমরা কিছু সাত রাস্তা।